দর্শক, আজকে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি ভাঙচুর করে গুড়িয়ে দেয়া হয়েছে গুড়িয়ে দেয়া হয়েছে। কারণটা কি? কারণ হচ্ছে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা রাত নয়টায় ভাষণ দেবেন, সেই ভাষণ ঠেকাতে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে ফেলা হবে। সেটা অসাধারণ একটা ব্যাপার। সেই অসাধারণ ব্যাপারটাকে এক ধরনের স্বাগত জানিয়েই আজকের ভিডিও শুরু করছি।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং পরিস্থিতি বিবেচনায় আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলেই আপনার কাছে পৌঁছে যাবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় সব ধরনের গুরুত্বপূর্ণ নিউজ ভিডিওগুলো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই।
অসাধারণ ব্যাপার, ব্যাপারটা আসলেই অসাধারণ। একজন রাজনীতিবিদ, তিনি পতিত সরকারের পতিত ক্ষমতাসীন দলের প্রধান, তিনি পাঁচ আগস্ট বাংলাদেশ থেকে চলে গেছেন ভারতে। ভারত থেকে নানা রকমের কর্মকাণ্ড করছেন এবং ভারত থেকে আজকে রাত নয়টায় তিনি বাংলাদেশের ছাত্র জনতার উদ্দেশ্যে ছাত্রলীগের পেজ থেকে ভাষণ দেবেন। এই ঘটনাকে কেন্দ্র করে গত রাত থেকেই ব্যাপারটা উত্তপ্ত ছিল এবং প্রবাসী একজন ইউটিউবার, ফ্রান্স প্রবাসী একজন ইউটিউবার, নাম বলছি না সঙ্গত কারণে আপনারা বুঝতে পারবেন যে কে তিনি, তিনি বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়ি গুড়িয়ে দেওয়ার আহ্বান জানালেন ফেসবুক লাইভের মাধ্যমে। তিনি বললেন, বুলডোজার নিয়ে আসেন, দা বটি খুন্তি হাতুর বাটাল যা কিছু আছে, যার যা কিছু আছে সব কিছু নিয়ে আসেন, বত্রিশ নম্বর ইতিহাস থেকে মুছে ফেলার আজকে দিন, বত্রিশ নম্বরকে মুছে ফেলতে হবে। সেই মহান ব্যক্তির ডাকে সাড়া দিয়ে ছাত্ররা মিছিল করে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িতে গেলেন এবং সেখানে গিয়ে ধ্বংসযজ্ঞ চালালেন। সরকার এতটুকু বাধা দেয়নি, সরকার সেই দৃশ্যগুলো দেখেছে এবং মজা নিয়েছে। এই যে মজা নেয়া, এই ইতিহাসটা যদি চলতে থাকে তাহলে কি হবে? এই ইতিহাস, এই ইতিহাসের বারবার আমরা দৃশ্যায়ন দেখব। এই ইতিহাস যদি চলতে থাকে তাহলে কি একদিন এরকম হবে যে কোনো একদিন সময় আসলো, এখন যারা ক্ষমতায় আছে তারা ক্ষমতায় থেকে চলে গেল, তাদের বাড়িঘর পুড়িয়ে দেয়া হলো, কিংবা আজকে প্রধান উপদেষ্টা যেখানে বসতবাড়ি গেড়েছেন সেই যমুনা একদিন গুড়িয়ে দেয়া হবে, সেরকম ঘটনা কি ঘটবে? আজকে যারা উপদেষ্টা হিসেবে রয়েছেন, যারা চুপ করে এই দৃশ্যগুলো দেখছেন, আসিফ নজরুল কিংবা মোস্তফা সারোয়ার ফারুকীদের মতো নানা রকমের বড় বড় বাণী যারা ছাড়ছেন, তাদের বাড়িঘরে কি একটা সময় হামলা হবে? সেরকম ঘটনার জন্য আজকের এই ঘটনা ঘটা হলো? যদি বিদ্বেষের কথা বলা হয় তাহলে আজকে আপনি যে উদাহরণ তৈরি করছেন, আগামীকালকে সেই উদাহরণের জন্য আপনাকেও প্রস্তুত থাকতে হবে। সেই সেই ধারাবাহিকতা কি তৈরি করতে চান আপনি কিংবা আপনারা, নাকি বাংলাদেশ কি বাংলাদেশে একটা শান্তিপূর্ণ বসবাসের উপযোগী দেশ হিসেবে গড়ে তুলতে চান?
যারা অন্যায় করেছে, যারা অপরাধ করেছে, তাদের আইনগতভাবে শাস্তি দেয়া একটা ব্যাপার, আর আইন নিজের হাতে তুলে নিয়ে তার একটা কথা কিংবা ভাষণ দেবেন, এখনো দেননি, মানে তখনও দেননি, সেইটাকে কেন্দ্র করে স্বাধীনতা যুদ্ধের অন্যতম প্রতীক হয়ে ওঠা বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়িতে আবারও আক্রমণ। পাঁচ আগস্ট যেটা হয়েছিল সেটাকে অনেকেই নানাভাবে যুক্তিতর্ক দিয়ে বলেছিলেন শেখ হাসিনার উপরে খেপাটে জনগণ এক ধরনের তাদের আক্রোশ মিটিয়েছেন বিভিন্ন স্থাপনায় আক্রমণ করে। সেটাকে যদি একটা স্বাভাবিকতার মধ্যেও ধরা হয়, তাহলে আজকেরটা কি? আজকেরটা কি স্বাভাবিকের মধ্যে? আজকেরটা কি পরিকল্পিত না? এই যে পরিকল্পিত, গত গতকালকে গত রাত থেকে প্রতিরোধের ঘোষণা দেয়া হলো, দূর দেশ থেকে বাড়ি গুড়িয়ে দেওয়ার আহ্বান জানানো হলো, ছাত্ররা মিছিল করে বত্রিশ নম্বরের দিকে গেল। এই যে এত এত সময়, সেই এত এত সময় পেয়েও সরকার কি তাদের নিবৃত করতে পারলো না? নাকি সরকার আসলে তাদেরকে গোপনে বলে দিয়েছে তোমরা যাও, আমরা দূর থেকে ভিডিও ফুটেজে ভিডিও ফুটেজগুলো দেখে মজা নেব? উপদেষ্টারা কি মজা নিচ্ছেন? উপদেষ্টারা যদি মজাই নিতে থাকেন, স্বাধীনতার অন্যতম প্রতীক বত্রিশ নাম্বার, বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর বাড়ি, বঙ্গবন্ধু বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বহু বহু বিতর্ক থাকতে পারে, বহু রকমের পক্ষে বিপক্ষে আলোচনা থাকতে পারে, বঙ্গবন্ধুরও অনেক ভুল থাকতে পারে, কিন্তু বঙ্গবন্ধু একটা দীর্ঘ ধারাবাহিক ঐতিহাস ধারাবাহিকভাবে দীর্ঘ ধারাবাহিক রাজনৈতিক ক্যারিয়ারে আস্তে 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 যে স্বাধীনতার দিকে বাংলাদেশকে নিয়ে এসেছিলেন, সেটা তো মিথ্যা নয়। অনেকে তর্কের সুরে বলেন যে বঙ্গবন্ধুকে যদি পাকিস্তানের প্রধানমন্ত্রী বানানো হতো তাহলে কি তিনি স্বাধীনতা পেতেন? বঙ্গবন্ধুকে পাকিস্তানের প্রধানমন্ত্রী যদি বানানো হতো, পাকিস্তান পশ্চিম পাকিস্তান যদি পূর্ব পাকিস্তানের জনগণের অধিকারই দিত, তাহলে তো আন্দোলনের প্রয়োজন হতো না। অধিকারের জন্য আমরা প্রথম সংগ্রাম করলাম বায়ান্নতে ভাষার জন্য, তারা ভাষা দিতে চাইলো না, আমরা ভাষা ছিনিয়ে আনলাম। আবারও যখন শোষণ নিষ্পেষণ চালাতে থাকলো তখন আমরা স্বাধীনতা ছিনিয়ে আনলাম। সুতরাং ওই তর্কগুলো আসলে ধোপে টেকে না। কিন্তু শেখ হাসিনা যদি অন্যায় করে থাকেন, সেই শেখ হাসিনার অন্যায়ের শিকার বঙ্গবন্ধু হবেন, বারবার হবেন। পাঁচ আগস্টের ঘটনাকে যদি আমি দুর্ঘটনা হিসেবেও ধরি, কিন্তু আজকে যখন আবার বত্রিশ নম্বর বাড়িতে আক্রমণ চালানো হলো এবং ভেতরে গিয়ে ধ্বংসলীলা তৈরি করা হলো, সেটাকে আপনি কিভাবে দেখবেন? তখনও কিন্তু শেখ হাসিনা ভাষণ দেননি। শেখ হাসিনা তার ভাষণে এই বাড়ি ভাঙার কথাও বলতে শোনা গেল, শুনলাম তার সেই বাড়ি ভাড়া ভাঙার কথাও বলছেন। তিনি বলছেন যে বাড়ি ভেঙে কি আর একটা স্থাপনা ভেঙে কি আর ইতিহাসকে মুছে ফেলা যাবে? সময় সুযোগ হলে স্থাপনা আমরা আবার গড়ব, এরকম কথা তাকে বলতে শোনা গেল। তাকে তাকে যদি আপনি ভাষণ দিতে বাধা দেবেন, ভাষণ দিতে বাধা দেওয়ার তো বহু পথ রয়েছে। আপনি নয়টা থেকে ইন্টারনেট বন্ধ করে দিতেন বাংলাদেশে, আপনি নয়টা থেকে বাংলাদেশের সমস্ত বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দিতেন, এক ঘন্টা বন্ধ করে দিতেন। আবার যদি দশটায় শুরু করতো তাহলে আবার ইন্টারনেট বন্ধ করে দিতেন। আপনি তার ভাষণটা ঠেকানোর বহু কৌশল ছিল, সেটা করতে পারতেন।
সেই পথে না গিয়ে প্রতিশোধের পথে যেভাবে গেলেন, যে সে ভাষণ দেবে, ভাষণ দেওয়ার ঘোষণা দিয়েছে, এই দুঃসাহস সে দেখিয়েছে, সুতরাং চলো বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর বাড়ি গুড়িয়ে দেব। বত্রিশ নম্বরের বাড়ি না হয়ে যদি ধানমন্ডির শেখ হাসিনার যে বাড়ি সুধা সদন, সুধা সদন ভাঙার ঘটনা যদি ঘটতো, তাহলে কিন্তু মানুষের বুকে এতটা ঘা লাগতো না যেটা বত্রিশ নম্বরের বাড়ি ভাঙার কারণে ঘা লেগেছে। শেখ হাসিনা শুনলাম তার ভাষণে তার যে পনেরো বছরের উন্নয়নের ফিরিস্তি, সেই উন্নয়নের ফিরিস্তি দিলেন, তাকে নির্দোষ প্রমাণ করলেন, ডক্টর ইউনূসকে মেটিকুলাস ডিজাইন করে তাকে এবং শেখ রেহানাকে হত্যার প্ল্যানের জন্য দায়ী করলেন। মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে অবৈধভাবে রক্তের উপরে দাঁড়িয়ে, অস্ত্রের উপরে দাঁড়িয়ে ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছেন, এই কথা বললেন। এমন কথা যখন বললেন, তার কথা তিনি তো বলতেই পারেন, তার কথার উত্তর আপনি কথা দিয়ে দেন, যুক্তি দিয়ে দেন, শান্তিপূর্ণভাবে দেন, কিন্তু কথার কথা না বলতেই, কথা তো বলেন বলেননি, যখন আপনি বাড়ি ভাঙা শুরু করেছেন তখন তো বলেননি সে তিনি কথা, তার কথা বন্ধ করার বহু ওয়ে থাকা সত্ত্বেও সেই ওয়েতে হাঁটেননি। হ্যাঁ, সমালোচনা হতো, ইন্টারনেট বন্ধ করে দিলে সমালোচনা হতো, কিন্তু সেই সমালোচনা কি এখন বত্রিশ নম্বরের বাড়ি যে গুঁড়িয়ে দেয়া হলো তার চাইতে বেশি হতো? নিশ্চয়ই বেশি হতো না, কম হতো। একটা অজুহাত থাকতে দেয়া যেতে যেতই যে ফ্যাসিস্টের নেতাকে আমরা ভাষণ দিতে দেবো না বাংলাদেশে, সেটা বলে ইন্টারনেট বন্ধ করে দিতে পারতেন, বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দিতে পারতেন, কিন্তু বত্রিশ নম্বরের বাড়ি আক্রমণ কেন করলেন, কোন বুদ্ধিতে করলেন? এই যে এই এই যে ফুটেজ চলে গেল বিশ্ব দরবারে, বিশ্ব মিডিয়ার কাছে এই যে ফুটেজ চলে গেল, এই যে অরাজকতায় সরকার নিশ্চুপ হয়ে দর্শকের মতো দেখলো, এই দৃশ্য যে চলে গেল, এই খবর যে চলে গেল, তাতে কি বাংলাদেশ সরকারের ভাবমূর্তি বাড়বে নাকি বাংলাদেশ সরকারের ভাবমূর্তি তলানিতে গিয়ে থাকবে? আর সব থেকে বড় কথা যেটা দিয়ে শুরু করেছিলাম, এই যে জ্বালাও পোড়াওয়ের সংস্কৃতি তৈরি করা হচ্ছে, এই জ্বালাও পোড়াও প্রতিশোধ নেয়া, কিছু বললেই তার একটা কথা বললো, কথার বিপরীতে পাল্টা কথা না বলে, যুক্তি না দিয়ে তার বাড়িঘর আক্রমণ করা, বাড়িঘর ভেঙে দেয়া, গুড়িয়ে দেয়া, মেরে ফেলা, মব, এটা তো খুব একটা ভালো দৃষ্টান্ত হলো না, ভালো দৃষ্টান্ত হচ্ছে না। কারণ ভবিষ্যতে যদি এই কালচারটা চলতেই থাকে তাহলে বাংলাদেশ তো সুস্থতার পথে আসবে না, বাংলাদেশে শৃঙ্খলা ফিরে আসবে না। আপনি কি মনে করেন যে আজকে যারা আওয়ামী লীগ করে তারা যদি কোনোদিন সুযোগ পায়, কোনো দিন মানে ইতিহাস ঘেটে যদি কোনো দিন সুযোগ পায়, তাহলে আজকের ঘটনা তারা ভুলে যাবে? আজকের ঘটনা কি ভুলে যাওয়ার কথা? ভুলে যাওয়ার কোনো কারণ রয়েছে? আজকের ঘটনা যারা ঘটালো কিংবা আজকের ঘটনা ঘটানোর দৃশ্য যারা চুপ করে দেখলেন সরকারের থেকে, তাদের বিপরীতে যদি তারা আবার এরকম আক্রমণাত্মক হয়, ধ্বংসাত্মক কার্যক্রম চলে, সেটা কি শোভনীয় হবে? সেটা কি কোনোভাবেই গ্রহণযোগ্য হবে? এই যে বিদেশ থেকে আহ্বান জানানো, বাড়ি গুড়িয়ে ফেলো, ইতিহাস থেকে মুছে ফেলো, বুলডোজার নিয়ে এসো, এটা শোনার পরেও সরকার সেটা সেটার প্রোটেস্ট না করা, চুপ থাকা এবং চুপ থেকে ইন্ধন দেয়া, উৎসাহ দেয়া, উৎসাহিত করা, এটা খুব একটা ভালো দৃষ্টান্ত হলো না। এই দৃষ্টান্ত বহুদিন ইতিহাস বয়ে চলে বয়ে বেড়াবে এবং ইতিহাস যদি খুব খারাপভাবে এর প্রতি উত্তর দেয় তাহলে বাংলাদেশের জন্য সেটা খুবই খারাপ খবর হবে।
ছাত্র জনতা আবেগ কাজ করতে পারে, অনেক আবেগই কাজ করবে, তাদের হয়তো আবেগ ভাবাবেগ বেশি, তাদের বুদ্ধি একটু কম, যদিও তারা দাবি করেন তারা মেধাবী, ধরে নিলাম তাদের বয়সের কারণে আবেগের কারণে তাদের বুদ্ধি একটু কম কাজ করে। কিন্তু যারা ঝোনা পাকা হয়ে উপদেষ্টা হয়ে বসে আছেন, যিনি প্রধান উপদেষ্টা, বিশ্বে এত বড় বড় বাণী দেন, তিনি তো নিবৃত করতে পারতেন, তিনি তো চুপ না থেকে তাদেরকে নিষেধ করতে পারতেন যে এই ঘটনাটা ঘটানো যাবে না, তোমরা অন্য কর্মসূচি পালন করো, আওয়ামী লীগের বিরুদ্ধে সমাবেশ করো, মিছিল করো, যুক্তি দাও, টকশো করো, ফিল্ম বানাও, ফিল্ম দেখাও। যেমন একটা কর্মসূচি ছিল খুবই ভালো, খুবই ভালো কর্মসূচি যে শেখ হাসিনা যখন ভাষণ দেবেন তখন রাত নয়টায় ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এবং সারা দেশে আহ্বান জানানো হয়েছিল, সারা দেশে মোড়ে মোড়ে জুলাই গণহত্যার বিভিন্ন ফুটেজ, বিভিন্ন ডকুমেন্টারি এগুলো তারা দেখাবেন। খুবই ভালো শান্তিপূর্ণ কর্মসূচি, সেটা পালন করা যেত, সেটা প্রতিবাদের একটা অসাধারণ ভাষা হতে পারত। কিন্তু যেটা করা হলো সেটা সেটার প্রতিদান যদি চলে আসে কোনো একটা সময়, সেটা খুব একটা সুখকর হবে না বাংলাদেশের জন্য। আমার মনে হয় এখান থেকে বের হতে হবে আমাদের, কারণ মবের সংস্কৃতি একটা দেশের জন্য কল্যাণকর নয়। আর আজকে ইউনূস সরকার যেভাবে চুপ থেকে এই দৃশ্য দেখলেন, তাতে করে আন্তর্জাতিক চাপ তাদের উপরে যতটা না রয়েছে এখন, তার চাইতে একশো গুণ বাড়বে এবং সেই আন্তর্জাতিক চাপে এই সরকারের এই মবের সংস্কৃতি চলমান রাখা এই সরকারের পক্ষে ক্ষমতায় টিকে থাকা আমার মনে হয় দুঃসাধ্য হয়ে পড়বে। এবং আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে এই সরকার ক্ষমতায় থাকার আর কোনো মানে অধিকার রাখতে পারবে আন্তর্জাতিক মহলের কাছে। আন্তর্জাতিক মহলের কাছে এর কোনো জবাবদিহি তারা দিতে পারবে না। যাই হোক, যেটাই হোক, সেটা সুস্থভাবে হোক, সুখকরভাবে হোক, প্রতিহিংসা পরায়ণ হয়ে ধ্বংসাত্মকভাবে না হোক, সেটাই আমাদের কাম্য। আমরা আমরা যারা সাধারণ মানুষ তারা শুধুই শান্তি চাই, এই দেশে শান্তি বিরাজ করুক সেটাই চাই। সেই চাওয়া হয়তো কারো কারো কাছে অতি চাওয়া হতে পারে, তবে অতি চাওয়াটাই আমরা চাই। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।